স্পেয়ার চাকা খুলে নিয়ে গেছিল তার দোকানে চা খাবার।
আচ্ছা, দোকানে চা খেতে গেছেন, এক্সপ্রেস চাকা খুলে নিয়ে গেছে। এই ট্রাক আপনার না?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে পাশেই দোকান, দোকানটা আপনার ট্রাকটা ওই দোকানের পাশে রাখতেন, এত দূরে রাখছেন, দূরে রাখে ওখানে খাইতে গেছেন।
হ্যাঁ।
এখন এখানে কি সমস্যা হতে পারে জানেন? দেখায় আপনাকে। এই যে গ্লাসটা, এটা কি গ্লাস বলে?
এটা তো কান বলে, হাওয়ার গ্লাস বলে।
হাওয়ার গ্লাস বলে।
হ্যাঁ।
এখানে সাইডে যে রাবারটা আছে, হ্যাঁ, এই রাবারটা টান দিয়ে যদি খোলা যায় তাহলে কিন্তু এই গ্লাসটা অলরেডি খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তখন কিন্তু এটা যতই লক করা থাকুক, আপনার এদিক দিয়ে হাত ঢুকাই দিয়ে আপনার গাড়িতে যে যা কিছু আছে সব নিয়ে যাবে। একটা খারাপ শ্রেণীর লোক আছে, এরা এই ইয়েগুলো খোঁজে। কথা বলছেন, এই রাতের বেলা ওরা আশেপাশে দেখে কোন গাড়ি জমা আছে, কোন গাড়িটা দাঁড়ানো আছে, এটা আশেপাশে ঘুরবে।
হুম।
আপনি যখন এটা খাইয়ে এটা গাড়িটা জমা রেখে দোকানে খাইতে যাবেন, অথবা আপনি গাড়িতে ঘুমাই গেলেন যে একটু রেস্ট নেই, অনেক দূর থেকে আসছেন। আপনি আসছেন কোথা থেকে?
আমি তো যমুনা থেকে আসছি।
যমুনা থেকে আসছেন। অনেকে চিটাগং থেকে আসে, আসে না?
হ্যাঁ আসি।
যশোর থেকে আসে, মাঝখানে একটু দাঁড়ায় ঘুমায়।
হ্যাঁ আসি। হুম।
এই ঘুমানোর ফাঁকেও তারা এই কাজগুলো করে। কি করে? এই এটা টান দিয়ে খুলবে, ওরা স্ক্রু ড্রাইভার দিয়ে টান দিয়ে খুলবে, খুললে কিন্তু এটা আলগা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তখন এদিক দিয়ে আপনার লক খুলে দেবে, অথবা হাত দিয়ে আপনার ওখান থেকে মোবাইলটা নিয়ে নেবে। মানি ব্যাগ থাকলে মানি ব্যাগটা আপনি টেরে পাবেন না, আপনি অনেক ক্লান্ত হয়ে আসছেন। অথবা এই গাড়িটা রেখে আপনি এই যে দেখেন এখানে গাড়িটা রাখছেন, রাস্তার এই পারে রাখছেন, দোকান হলো ওই পারে, আপনি ওখানে আলো আছে, গাড়িটা আপনি ওই পাশে সাইড করে দিতে পারতেন, করেন নাই। এই না করার কারণে আপনি এই আপনার এই জিনিসগুলো খোয়া যাবে। তখন কি করবেন আপনি?
ঠিক আছে।
থানায় যাবেন, যা স্যার আমরা নিয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে আপনার একটু ভুলের কারণে, আপনার ভুলের কারণে তো ভুল থেকেই কিন্তু অপরাধ তৈরি হয়।
হ্যাঁ, আমার ভুলের কারণে। ঠিক আছে স্যার।
এই যে আপনি ভুল করলেন, আরেকজন একটা অপরাধ তৈরি করে ফেলল।
ঠিক আছে।
তাহলে আমাদের ভুল করা যাবে না, কি একটু সতর্ক থাকতে হবে, একটু সচেতন হইতে হবে, ঠিক আছে? এই যে রাত বিরাতে কষ্ট করে গাড়ি চালান, এত দূর থেকে আসছেন, এখন রাত বাজে প্রায় 3টা।
এই ব্যাপারে আমাদের
এই যে আপনি গাড়ি রাখছেন খাইতে, এখানে আশেপাশে কোনো দোকান নাই, ভালো কথা, আপনি একটা দোকান পাইছেন, এখানে খাইতে আসছেন, কিন্তু আপনার কিন্তু এত মূল্যবান একটা জিনিস, আপনার গাড়িটা দোকানের পাশে রাখতেন, তাহলে এই সমস্যা হবে না, ঠিক আছে? এরপরে যদি গাড়ি রাখেন তাহলে কিভাবে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ। ইনশাল্লাহ দোকানের কাছে রাখবো।
দোকানের কাছাকাছি রাখবেন, আলোর কাছে রাখবেন।
ঠিক আছে।
তা নাহলে দেখবেন যে আপনি খাইতে খাইতে 15 মিনিট লাগে খাইতে, দেখবেন যে আপনার নিচ থেকে ব্যাটারি নেই, এসে দেখবেন যে ব্যাটারি নিয়ে গেছে।
হুম।
এরকম হয় কিনা?
হয়তো যে স্পেয়ার চাকা খুলে নিয়ে গেছিল তার দোকানে চা খাবার।
আচ্ছা, দোকানে চা খেতে গেছেন, এক্সপ্রেস চাকা খুলে নিয়ে গেছে।
খুলে নিয়ে গেছিল ওরা। আমার পাশে এক, আমার বাড়ির পাশে এক ড্রাইভার আছে, তার এরা গেছিল মাওনাতে।
তো এরকম তাহলে কি করতে হবে? তাহলে আমার যারাই থাকুক, আপনার মতো ড্রাইভার যারা রাত বিরাতে চলাফেরা করেন, একটু সতর্ক থাকতে হবে, একটু সচেতন একটু হলে আর আমার মনে হয় এই জিনিসগুলো হবে না, ঠিক আছে?
ঠিক আছে। মনে থাকবো স্যার।
আমাদের ভুলের কারণে তো এগুলো হয় নাকি?
এইটাই।
একটু সচেতন থাকবেন, ঠিক আছে? এখন খাওয়া দাওয়া করছেন?
ওকে ওকে। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
আর কিছু খাবেন?
না, আর কিছু খাবো না স্যার।
একটা দুধ খাওয়াই এক গ্লাস, আসেন আসেন আসেন,
না স্যার, ধন্যবাদ। আপনার অনেক অনেক ধন্যবাদ আপনার উপদেশ দেওয়ানে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, যান যান, চলে যান।
হ্যাঁ, ভালো থাকবেন স্যার।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওকে।